আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম এই যে পানের বর পরিদর্শন করার জন্য। পানের বরের পাশে এই যে মরিচ গাছও আছে। এখানে এই যে পানের বর, আমরা সারা বাংলাদেশে যে পান আপনারা খেয়ে থাকেন সেই পানের উৎপাদন কীভাবে হয় আজকে আপনাদেরকে এই পানের উৎপাদনের মানে পানের বর যাকে বলা হয়, আমি আসলাম সেই পানের বরের ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে এই পানের বর কিভাবে পান লাগানো হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাটি এখানে দেখা যায়, এই যে মাটি আছে, এই মাটি এইভাবে লতার থেকে এই পান হয়। এভাবে এই যে পান হয়েছে, এই পানের এখান থেকে যে পানটি, এই মূলত যে পানটা সার হয় সেই পানটাই এখান থেকে ছিঁড়ে নিয়ে হয়তো বাজারজাত করা হয়। এরকমের অজস্র পরিমাণ বর এই অত্র এলাকায় হয়তো বা আছে। আমাদের দক্ষিণ অঞ্চলে এরকমের এই পানের বরের চাষিরা মোটামুটি ভালোই লাভবান আছে। হয়তোবা কখনো কখনো এই সার, ঔষধ, খৈল এগুলো ব্যবহার করতে হয় ঠিকমতো, হয়তোবা সার, ঔষধ, কীটনাশক না পাওয়ার কারণে অনেক কৃষক বিপদে পড়ে যায়। সেজন্য এগুলো কৃষি অফিসারের হয়তোবা লক্ষ্য করা উচিত এবং এই যে পানের বর বা সকল চাষিদের জন্যই, কৃষকের চাষিদের জন্য কৃষি অফিসারের একটু মানে কি বলবো, যাকে বলা হয় যে স্বর্ণপন্ন হওয়া উচিত, যে কোনো কৃষক যাতে কষ্ট না পায়। কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে, কৃষক মারা গেলে দেশ অচল হয়ে যাবে। কৃষক থেকেই আমরা উৎপাদন এবং এই যত উৎপাদন আমরা শহরে, গ্রামে, গ্রাম থেকে শহরে যে চারতলা, পাঁচতলা, সাততলা, 10তলা বিল্ডিংয়ে বসবাস করি এবং আমরা যে নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করি, এই সমস্ত সব কিছু এই কৃষকের উৎপাদন থেকেই আমরা মূলত পাই। আমরা যেগুলান আমরা খেয়ে পরে বেঁচে থাকি, এই সমস্ত সব কিছুই এই কৃষকের অবদান। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, সারা দেশবাসী যেন কৃষকের প্রতি লক্ষ্য রাখে এবং কৃষকের পাশে দাঁড়াবার জন্য আমি অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।